আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। মুসলিমদের দুটি ধর্মীয় উৎসবের অন্যতম একটি উৎসব হচ্ছে ঈদ উল আজহা। আর যদিও কুরবানির ঈদ মানেই হচ্ছে গরুর মাংস, খাসির মাংস খাওয়ার ধুম, সকাল দুপুর রাত প্রতি বেলাতেই রেডমিট। কিন্তু তারপরও অতিথি আপ্যায়নে বিশেষ কিছু আয়োজন তো করতেই হয়। এবার ঈদে কে কি আয়োজন করবেন ভাবছেন? আমি যেমন আগে থেকেই কিছুটা পরিকল্পনা করে রাখি, যেমন সপ্তাহখানেক আগে থেকেই চিন্তা করে রাখি ডেজার্ট তৈরি করব কি আর কি কি আইটেম তৈরি করব। ডেজার্টটা যদি দু তিন দিন আগেই তৈরি করে ফেলা যায় তাহলে কিন্তু অনেকটা সময় বেঁচে যায়। আর আমার মতো কে কে আছেন বলুন তো? যখনই মাথায় আসে এবার কি কি আইটেম রান্না করব, পোলাও, রোস্ট, বিরিয়ানি বা বেসিক কিছু আইটেম ছাড়া আর কিছুই যেন মাথায় আসে না। অর্থাৎ ভেবেই পাই না পোলাও বা বিরিয়ানি করা ছাড়াও রোস্ট, রেজালা, কাবাব এগুলো ছাড়া আর কি করা যায়। তাই আমি এই প্যারাটা একদম মাথায় নিই না। অর্থাৎ বেসিক কী করব, যদি পোলাও করি তার সাথে বেসিক আইটেমগুলো, অথবা যদি বিরিয়ানি করি তাহলে সেটার সাথে কি কি দিব, সেগুলো যেগুলো মাথায় আসে সেগুলো দিয়েই স্টার্ট করে দেই। আর একটা একটা করে আইটেম যখন রান্না করা হয়ে যায় তখন আস্তে আস্তে আরেকটা করে আইটেমের আইডিয়া মাথায় আসতে থাকে। যেমন আমার যেটা হয় সেটাই শেয়ার করি। ডেজার্টগুলো রান্না করে যখন বেসিক আইটেমগুলো দু তিনটা রান্না হয়ে যায় তখন হঠাৎ করে মনে আসে যে ফ্রিজের মধ্যে কিছু চিংড়ি আছে, তাহলে চিংড়ি দিয়ে কিছু একটা আইটেম করে ফেলি, অথবা কিছু ভেজিটেবল আছে সেগুলো দিয়ে কিছু স্টির ফ্রাই অথবা চাইনিজ ভেজিটেবল করে ফেলি। অর্থাৎ এই আইটেমগুলো পরিকল্পনা আগে থেকে না নিলেও দেখা যায় যে এই আইটেমগুলো পরবর্তীতে অ্যাড হয়ে যাচ্ছে। আমার আজকের রান্নার ভিডিওগুলো একটি বিশেষ প্রোগ্রামে তৈরি করেছিলাম, সেখানে যা যা রান্না করেছি সেই আইডিয়াগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন আর কিছু কিছু আইডিয়ার পরিকল্পনাও মাথায় চলে আসবে। দুদিন আগেই মালাই চপ আর মিষ্টি দিয়ে দই তৈরি করে রেখে দিয়েছি, আর এখন একটা একটা করে আইটেমের প্রিপারেশন চলছে। প্রথমে কাবাবের প্রিপারেশনটা করছি। চিকেন কিমার সাথে সব রকমের উপকরণ মিশিয়ে এই চিকেন কাবাব তৈরি করব। আর মাখতে মাখতে মনে হলো যে আজকে চিকেন প্লেন কাবাব না, অর্থাৎ আজকে জালি কাবাব তৈরি করব। যেভাবে মেখে নিয়েছি সব কিছু ব্রেড ক্রাম বা ডিম দিয়ে, এগুলো দিয়ে কিন্তু এমনিতেও ভেজে নেওয়া যাবে এই চিকেন কাবাবগুলো। কিন্তু তারপরও ভাবলাম যেহেতু যে আজকে চিকেন জালি কাবাব তৈরি করব, তাই কাবাবগুলোকে ব্রেড ক্রামে এভাবে গড়িয়ে নিয়ে রেখে দিলাম। পরবর্তীতে ভাজার সময় জাস্ট ডিমে চুবিয়ে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন জালি কাবাব। তারপর ভাবলাম চিংড়ি মাছ মুচমুচে ফ্রাই করে ফেলবো। আগে অনেকবার চিংড়ি মাছের দো পেঁয়াজা বা মালাই প্রন এভাবে তৈরি করেছি, কিন্তু আজকে মনে হলো একটু চিংড়িটাকে মুচমুচে করে ফ্রাই করি। তাই সব রকমের মশলা দিয়ে প্রথমে চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তারপর যেটা করতে হবে, একই রকমভাবে ডিম দিয়ে মাখিয়ে নিয়ে, তবে আমি ডিমের সাথে আবার একটু কর্নফ্লাওয়ারও দিয়ে নিয়েছি আর একটু বেশি ক্রিস্পি হওয়ার জন্য। তারপর এগুলোকে জাস্ট ব্রেড ক্রামে মাখিয়ে নিব আর ভেজে নিব ডুবো তেলে। আর সব আইটেমের মধ্যে থেকে দেখবেন এই প্রন ফ্রাইটা কখন শেষ হয়ে যাবে আপনি টেরই পাবেন না। তবে চিংড়ি মাছগুলো আর কাবাবগুলো কিন্তু আমি এখনই ভাজবো না, কিন্তু আপনাদের দেখার সুবিধার জন্য, সিকোয়েন্স ঠিক রাখার জন্য আমি একের পর এক এগুলো ভেজে দেখাচ্ছি। আমি কিন্তু এই কাবাব আর চিংড়ি মাছগুলো ভেজেছিলাম একদম গেস্ট আসার কিছুক্ষণ আগে। আমি সবসময় তাই করি, একদম ভাজাভাজির যে কাজগুলো, যেই আইটেমগুলো, সেগুলো করি একদম শেষের দিকে, গরম গরম দেওয়ার চেষ্টা করি। তবে সবসময় সেটা হয়ে ওঠে না। সেক্ষেত্রে আমি যেটা করি, একটু আগেই ভেজে ফেলি। তারপর যেটা করি, মেহমান আসার ঠিক দশ পনেরো মিনিট আগে এয়ার ফ্রায়ারে দিয়ে দিই, ওগুলো আবার গরম হয়ে যায় এবং মুচমুচেও হয়ে যায়। তো কাবাবগুলো সব ভেজে নিয়েছি, এখন চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়ার পালা। মাছ আর কাবাবগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা স্পেশাল মশলা রেডি করে ফেলছি। আসলে এই মশলাটা আমি আগের দিন রাতেই রেডি করে ফেলি, যেদিন আমার প্রোগ্রাম থাকে বা ঈদের অনুষ্ঠান থাকে। যেটা করি, বেশি করে পেঁয়াজ আর নানা রকমের বাদাম, সাথে বেশ কিছু ধরলেন আট দশটার মতো এলাচ, একটু জয়ফল, একটু জয়ত্রী, আর অর্থাৎ আমি তো এখন এগুলো মেপে দিই না, পরিমাণ মতোই করি। আর যদি পরিমাণের কথা বলতে চান, এগুলো সব রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি আছে। আর এই মিশ্রণটা অর্থাৎ এগুলো সব একসাথে ব্লেন্ডারে দিয়ে আমি ব্লেন্ড করে নিই। বাদামগুলোকে আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, এগুলো সব ব্লেন্ড করে নিয়ে এই যে মিশ্রণটা তৈরি করে নিয়েছি, এটা আমি রোস্টও ব্যবহার করব, আবার বিরিয়ানিতেও ব্যবহার করব। রোস্ট রান্নায় চলে এসেছি। ফার্মের মুরগিগুলোকে আগে থেকেই লবণ আর একটু জর্দা রং দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপরে এপিট উপিট এগুলোকে একটু গোল্ডেন করে ভেজে নিচ্ছি। একটু বেশি তেলেই চিকেন পিসগুলোকে ভেজে নিয়ে সেই তেলের সাথে আরেকটু তেল বা ঘি দিয়ে এখন এটার মধ্যে গরম মশলাগুলো দিয়ে, অর্থাৎ তেজপাতা, লং, দারুচিনি, এলাচ সব কিছু একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। তবে আমি এখানে কোনো পেঁয়াজ কুচি ব্যবহার করব না, কারণ আমি অলরেডি পেঁয়াজটাকে আপনারা দেখেছেন ব্লেন্ড করে নিয়েছি, সেই বেটে নেওয়া পেঁয়াজটা এখানে ব্যবহার করব। যতটা গ্রেভি করতে চাই সেই অনুযায়ী এই মশলাটা দিয়ে নিয়ে তারপর এটাকে একটু ভুনে নিচ্ছি। আর এদিকে আমি প্রায় হাফ কাপ দুধের মধ্যে একটু লেবু চিপে দিয়ে, অর্থাৎ লেবুর রস দুই টেবিল চামচের মতো দিয়ে ইনস্ট্যান্ট দই তৈরি করে নিয়েছি। আর এভাবেই আমি সবসময় রোস্টটা তৈরি করি, অনেক টেস্টি হয়। এখন এখানে অন্যান্য মশলা অর্থাৎ একটু জিরা বাটা, একটু ধনে গুঁড়া সব কিছু দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি প্রায় বিশ মিনিটের মতো।
এই মশলা কষানোর মধ্যে রোস্টের আসল টেস্ট লুকিয়ে আছে। মশলা যখন কষিয়ে গেছে তখন চিকেন পিসগুলোকে দিয়ে জাস্ট আলতো করে উপর নিচ করে দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। আর মাংসটাকে কষিয়ে নিতে নিতে এর মধ্যে আরও অ্যাড করে নিচ্ছি টমেটো সস, কাঁচামরিচ, অর্থাৎ যা যা দেয়া লাগে। আগেও বলেছি আপনাদের সাথে কিন্তু আমি ফুল রেসিপি শেয়ার করছি না, কিন্তু কষ্ট পাওয়ার কোনোই কারণ নেই। সবগুলো রেসিপি কিন্তু আপনারা উর্মিস ইজি রেসিপিতে দেখে নিতে পারেন। নানা রকমভাবে নানা রকমের নানা টাইপের রোস্টের রেসিপি আছে আমার চ্যানেলে। আর মুরগির মাংসগুলোকে খুব ভালো করে প্রায় বিশ পঁচিশ মিনিট ধরে কষিয়ে নিয়ে তারপর এখানে আমি দুধ অ্যাড করে নিলাম। তারপর ঢেকে এটাকে রান্না করে নিব। আর টেস্ট অনুযায়ী একটু চিনি অ্যাড করতে পারেন, একটু ঘি, লবণ যা যা লাগে। আমি একটু কেওড়া জল, গোলাপ গোলাপ জলও দিই। আর একদম লাস্ট পর্যায়ে দিয়ে দিই একটুখানি বেরেস্তা ছিটিয়ে। আর আমার রোস্টটা একদম রেডি। আমার কিন্তু একদম প্রিপারেশন ছিল না ডিমের কোনো আইটেম করব, কিন্তু ওই যে মাথায় বেশি বুদ্ধি গিজগিজ করলে যা হয়, রান্না করতে করতে আমার হঠাৎ করে মনে হলো ডিমের একটি আইটেম করে ফেলি। তবে ফুল ডিম না দিয়ে এভাবে ডিমটাকে কেটে নিয়ে আমি একটা আইটেম করি, রেড সস এগ। এতে করে একটা ফুল ডিম খেয়ে ফেললে কিন্তু সবাই অন্যান্য আইটেমগুলো টেস্টই করতে পারে না, কিন্তু হাফ করে দেওয়ার ফলে অন্যান্য আইটেমগুলো সবাই টেস্ট করতে পারে। আর এই রেসিপিটিও আমার চ্যানেলে আছে। জাস্ট কিছুই না, ডিমগুলোকে সেদ্ধ করে হাফ করে কেটে নিয়েছি, আপনারা নিজেরাও দেখেছেন। তারপর বাটার দিয়ে প্যানের মধ্যে একটু রসুন ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে সব রকমের সস দিতে হবে বাসায় যা যা আছে, অর্থাৎ tomato sauce, oyster sauce, chilli sauce, fish sauce, সব কিছু দিয়ে এগুলোকে একটু সুন্দর করে কষিয়ে নিয়ে জাস্ট নামিয়ে নিতে হবে। আর দিয়ে দিতে হবে ডিমের উপর এভাবে পরিবেশন করে। আর এই আইটেমটা এত বেশি অ্যাট্রাকটিভ আর সবাই এত পছন্দ করে, এই পর্যন্ত যতবার আমি এই আইটেমটা করেছি সবাই সবগুলো জাস্ট পছন্দ করে খেয়ে নিয়েছে। আর ডিমের আইটেমটা করে নিয়েই আবার মনে হলো ভেজিটেবল কি করা যায়, যেই সবজিগুলো আছে এগুলো দিয়ে আমি তো একটু স্টির ফ্রাই করে ফেলতে পারি। চাইনিজ ভেজিটেবল তো প্রায়ই করা হয়, তো আজকে ভাবলাম একটু স্টির ফ্রাই করি। আর সত্যি বলতে বিরিয়ানির সাথে কিন্তু এত হিজিবিজি মানায় না, তাই একটু স্টির ফ্রাই করলে যেটা হয়, সাইড ডিশ হিসেবে কিছু ভেজিটেবল যদি কেউ খেতে চায় তাহলে অনায়াসে খেয়ে নিতে পারে। আর আমি সবসময় চেষ্টা করি এত হিজিবিজি আইটেম না করে একটু সিম্পল কিছু করার, যেটা তৈরি করতে সময়ও কম লাগে, যেটা খেতেও ভালো লাগবে আর খুব অ্যাট্রাকটিভও হবে। সবজিগুলোকে আপনারা দেখেছেন আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি, যেগুলো একটু দেরিতে সেদ্ধ হয়, যেগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়। জাস্ট একটু দুই মিনিট করে এগুলোকে বয়েল করে নিয়েছি গরম পানিতে। তারপর একই রকমভাবে বাটার দিয়ে প্যানের মধ্যে একটু রসুন গরম করে নিয়ে, অর্থাৎ লাল করে নিয়ে সবজিগুলো দিয়ে দিয়েছি। আর এই সবজিতে কিচ্ছু দেওয়া যাবে না, শুধু লবণ আর গোলমরিচের গুঁড়া ছাড়া। এটা এমনিতেই খেতে এত ভালো লাগে। প্রোগ্রামগুলোতে অনেকেই দেখবেন কার্বটা একদম খেতে চায় না, তারা দেখবেন একটা রোস্ট পিসের সাথে এই সবজিটা নিয়ে নিবে এবং খুব সুন্দর করে খেয়ে নিবে।
আর এখন করব সেই মেইন আইটেমটা, যেটা হচ্ছে বিরিয়ানি, যেটা না হলেই নয়। আর যেহেতু ঈদ, তাই আপনারাও কিন্তু গরুর মাংস দিয়ে, খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করতে পারেন। আর মশলা যদি তৈরি করতে না চান তাহলে এরকম আমার মতো প্যাকেট রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে অনায়াসে আপনারা এই বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন। তবে সেখানে আমি আরও কিছু মশলা অ্যাড করেছি, যেমন ফ্রেশ আদা রসুন বাটা দিয়েছি, তারপরে যেই আমি বাদাম, পেঁয়াজ সব কিছু দিয়ে যে একটা মিশ্রণ তৈরি করেছি সেটা দিয়েছি, টক দই, তেল, যা যা দেয়া যায় বিরিয়ানিতে সব কিছু দিয়ে মাংসটাকে মেখে নিচ্ছি। অবশ্যই একটুখানি গোলমরিচের গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন। লাল মরিচ দিয়েছি এক চা চামচের মতো, অল্প, বেশি ঝাল করব না, দেখতেও ভালো লাগবে না। আর জিরা বাটা, ধনে গুঁড়া সব কিছু দিয়ে মাংসটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি আজকে এক কেজি চালের বিরিয়ানি রান্না করব। আর আমি এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি তিন কেজি। আমি সবসময় মাংসের পরিমাণটা ডাবলের চেয়েও একটু বেশি দেওয়ার চেষ্টা করি, তাতে করে বিরিয়ানিটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তারপর পানি দিয়ে এটাকে বসিয়ে দিয়েছি চুলায়। খুব সহজ পাক্কি বিরিয়ানি রান্না করব আজকে। মাংসটা ওদিক দিয়ে হচ্ছে, আর এদিক দিয়ে আলুটাকে একটু আমি প্রথমে সেদ্ধও করে নিয়েছি, তারপর আবার এটাকে ভেজেও নিচ্ছি। সেদ্ধ করে নেবেন ফিফটি পার্সেন্টের মতো, তারপর আবার একটু জর্দার রং, একটু লবণ দিয়ে এটাকে ভেজে নেবেন। দেখতে খুব সুন্দর লাগবে আলুটা। বিরিয়ানির মাংসটা যদি রান্না করতে করতে দেখেন একটু ফ্যাকাশে লাগছে, সেক্ষেত্রে আমার মতো আপনারাও একটু কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে নিতে পারেন, তাহলে দেখতে মাংসের কালারটা অনেক সুন্দর লাগবে বিরিয়ানি রান্না হয়ে যাওয়ার পর। একদম মাংসটা যখন সফট হয়ে সেদ্ধ হয়ে গেছে, শেষ পর্যায়ে একটু পেঁয়াজ বেরেস্তা, একটু কেওড়া জল, একটু গোলাপ জল দিয়ে এটাকে দমে বসিয়ে রাখবো, যেন ফ্লেভারটা ভালো করে অ্যাড হয় মাংসের মধ্যে। মাংসটা অল্প আঁচে বসিয়ে রেখে আর একটু তেল বের করে নিচ্ছি, আর এদিক দিয়ে পোলাও রান্নায় চলে যাচ্ছি। আজকে আমি পাক্কি বিরিয়ানি রান্না করব। গেস্ট আসলে বেশিরভাগ সময় আমি পাক্কি বিরিয়ানিটাকেই প্রেফার করি। পোলাওটাকে রান্না করে নিব একদম অ্যাজ it is, যেভাবে আমরা পোলাও রান্না করি সেভাবেই। তবে আমি আজকে বাসমতি চালের বিরিয়ানি রান্না করব। তার জন্য এখানে আমি পোলাও চালটাকে প্রথমে তেলের মধ্যে ভেজে নিয়ে তার মধ্যে গরম পানি দিয়ে দিয়েছি চালের ঠিক দেড় গুণ। আর হাই হিটে যখন চালটা ভালো করে ফুটে উঠেছে, তারপর একদম অল্প আঁচে বসিয়ে রেখে দমে দিয়ে দিয়েছিলাম। একদম ঝরঝরা পোলাও রেডি হয়ে গেছে। এখন এখান থেকে অর্ধেকটা পোলাও আমি তুলে নিব, কারণ বিরিয়ানিটাকে দমে দিব, তার জন্য অর্ধেকটা পোলাও তুলে নিয়ে তার মধ্যে মাংসের একটা লেয়ার দিয়ে দিব। আপনার এখানে চালটা হয়তো একটু কম মনে হচ্ছে আপনাদের কাছে, কারণ আমি দুইটা পাতিলে পোলাও বা বিরিয়ানিটা রান্না করছি, তাই আমি একটা পাতিলের বিরিয়ানি আপনাদেরকে দেখাচ্ছি। মাংসটাকে এভাবে বিছিয়ে দিয়ে উপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো, তার উপর দিয়ে দিচ্ছি বেরেস্তা, আলু বোখারা, কাঁচামরিচ, গুঁড়ো দুধ, অর্থাৎ যা যা দেয়া লাগে বিরিয়ানিতে সব কিছুই। তারপর উপরে আবার বাকি ভাতগুলো বিছিয়ে দিচ্ছি বা ছিটিয়ে দিচ্ছি, আর সব শেষে উপরে আবারও দিচ্ছি বেরেস্তা। বেরেস্তা ছাড়া কিন্তু বিরিয়ানি অসম্ভব। উপরে আবার একটু কেরা জল, একটু গোলাপ জল দিয়ে, আর আমি একটু কালারিং বিরিয়ানি পছন্দ করি, তাই একটু পানির মধ্যে ইয়েলো ফুড কালার, আবার একটুখানি রেড ফুড কালার দিয়ে এটাকে চারদিক দিয়ে ছিটিয়ে দিয়েছি, উপর একটু ঘিও দিয়েছি। তারপর একদম অল্প আঁচে দমে বসিয়ে রেখেছি বিরিয়ানিটাকে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো।
যদিও এটা পাক্কি বিরিয়ানি, কিন্তু এই বিরিয়ানির টেস্টটা এত বেশি মজার হয় যে আমাকে বেশিরভাগ গেস্টই এসে জিজ্ঞেস করে এটা কি কাচ্চি বিরিয়ানি নাকি পাক্কি বিরিয়ানি। আসলে সঠিক নিয়মে যদি বিরিয়ানি রান্না করা যায় তাহলে পাক্কি বিরিয়ানিটাকে খেয়েও কিন্তু কেউ বুঝতে পারবে না আপনি কাচ্চি বিরিয়ানি রান্না করেছেন নাকি পাক্কি বিরিয়ানি। আর অতি অবশ্যই বিরিয়ানিটাকে সার্ভ করবেন একদম গেস্ট আসার সাথে সাথে, অর্থাৎ গেস্টকে যখন খাবার দিবেন ঠিক তখন। এখন আরেকটি আইটেম রান্না করতে চলে যাচ্ছি। এটা হচ্ছে আজকে আমি বেগুনের একটি স্টাফড বেগুনের যেই বেকিং আইটেমটা সেটা রান্না করব। এটা আগে থেকেই প্ল্যান করা ছিল, যেহেতু বাসায় একটি মাত্র বেগুন ছিল আর বেগুনটা সাইজও বেশ বড় ছিল, এরকম একটু বড় সাইজের বেগুন দিয়ে কিন্তু এটা করতে হবে। তারপর আমি ছুরি দিয়ে যেভাবে কেটে নিচ্ছি এরকম করে করে নিয়ে বেগুনের ভেতরে যে নরম অংশটা সেটা বের করে নিতে হবে। কাজটা খুবই সহজ, তবে আপনাকে একটু টেকনিক্যালি করতে হবে, কারণ খুব বেশি চাপাচাপি করে কিন্তু বেগুনের স্কিনটার মধ্যে ফুটো করে ফেলা যাবে না। আমি যখন ছুরি দিয়ে এটাকে চিড়ে নিচ্ছিলাম তখন খুব সাবধানে করছিলাম, বা চামচ দিয়ে যখন ভেতরের অংশগুলো তুলে নিচ্ছিলাম তখনও এই কাজটা খুব সাবধানে করতে হবে। এই যে দুইটা বেগুনের অংশ একদম খালি করে নিয়েছি, একদম পাতলা করে নিয়েছি। এখন বেগুনের যে ভেতরের অংশগুলো এগুলোকে আরেকটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। তারপর চলে এসেছি রান্নায়। প্যানের মধ্যে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে আমি দিয়ে দিলাম গরুর কিমা। আপনারা মুরগির মাংসের কিমা দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারেন। আর তারপরে এই বেগুনের যে ভেতরের অংশগুলো সেগুলো দিয়ে সব রকমের মশলা দিয়ে এটাকে ভুনে নিতে হবে। কিমাটা একটু ঠান্ডা হতে হতে এদিক দিয়ে বেগুনটার উপরের অংশটা ভালো করে টিস্যু দিয়ে মুছে একটু তেল ব্রাশ করে নিয়ে ভেতরে একটুখানি টমেটো সস এরকম স্প্রেড করে নিতে হবে, দেখতে এবং খেতেও ভালো লাগবে। তার মধ্যে সেই কিমার যে মিশ্রণটা তৈরি করে নিয়েছি সেটা স্প্রেড করে দিতে হবে যতটা পারা যায়। উপরে আবার একটু টমেটো সস, একটু মোজারেলা চিজ, তারপর একটু ধনেপাতা কুচি, একটু চিলি ফ্লেক্স দিয়ে এটাকে আমি ওভেনে দিয়ে দিব। একশো আশি ডিগ্রিতে ওভেনকে প্রিহিট করে নিয়েছি উপরে নিচে তাপে। তারপর এটাকে বেক করতে দিব প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো। অবশ্যই এটা ফয়েল দিয়ে প্রথমে ঢেকে দিবেন চল্লিশ মিনিটের মতো। পরবর্তীতে আবার এটাকে ওপেন করে আরও পাঁচ দশ মিনিট রেখে নিতে পারেন, তাহলে আর একটু বার্ন হবে, খেতে ভালো লাগবে। আর ওভেনে করে নেওয়ার কারণে এই আইটেমটা তৈরি করতে কিন্তু আমার অনেক কম সময় লেগেছে। আর যখন সব রেডি হয়ে গেছে তখন আমি যেটা করি, গেস্ট আসার জন্য অপেক্ষা করি, তবে এগুলোকে ওয়ার্ম রাখার জন্য ওভেনে একশো ডিগ্রিতে এভাবে রেখে দিই। একদম গেস্ট আসে যখন তখন এগুলোকে জাস্ট সার্ভ করে নিই গরম গরম। আর গেস্ট আসার পর জাস্ট ওভেন থেকে বের করে গরম গরম এগুলো আমি সার্ভ করে নিয়েছিলাম। আমি ঠিক এইভাবেই প্রথমে শুরু করি একটা দুইটা আইটেম দিয়ে, তারপর একটা একটা করে আইটেম আমি অ্যাড করি। এতে করে আমার প্রেশারটা কম লাগে। আমি যদি আগে থেকে প্রিপারেশন নিয়ে ফেলি যে আমি সাত আটটা আইটেম করব, আমার খুব প্রেশার ফিল হয়, মনে হয় যেন এতগুলোকে আমি করতে পারবো সময়ের মধ্যে। কিন্তু আমি যখন একটা একটা করে করে ফেলি, অর্থাৎ বেসিক তিন চারটা আইটেমের পরিকল্পনা করি, তারপর আস্তে আস্তে আরও দু একটা আইটেম আমি অ্যাড করে নিই। আর এভাবেই আমি সব সময় দাওয়াতের পরিকল্পনাগুলো করে থাকি অথবা বিশেষ প্রোগ্রামের পরিকল্পনাগুলো করে থাকি।
আজকের রেসিপিতে যা যা আইটেম দেখানো হয়েছে তার প্রায় সবগুলোই, একটা দুইটা আইটেম ছাড়া সব রেসিপি আছে Urmi's Easy Recipe YouTube চ্যানেলে। আপনারা যদি সময় পান তাহলে ঘুরে আসতে পারেন আর আমার মতো এরকম পরিকল্পনা করে সুন্দর একটি ঈদ উদযাপন করতে পারেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।